ওদিকে মা বাইরে গিয়ে দাঁড়িয়ে আমাকে একশো বার ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। আমি বলছি ঠিক আছে বাবা যাচ্ছি, দাঁড়াও, আমাকে একটু বেরোতেও পর্যন্ত দেবা না নাকি? তারপর আমি তাড়াতাড়ি করে বেরোলাম, বেরিয়ে তালাটা দিয়ে এবারে যাচ্ছি। তো দেখো সারাদিন বৃষ্টি, মানে ঝোড়ো হাওয়া, আর এই দেখো রাস্তার অবস্থাটা দেখো, পুরো কাদায় কাদা হয়ে গেছে। আস্তে আস্তে যাচ্ছি বাবা, স্লিপ কাট, কি কাদা। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ঘরের বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে দুপুর তিনটে দশ। আমরা এখন যাচ্ছি ডাক্তারের কাছে। তো আজকে আমার ডাক্তারের নাম লেখানো ছিল সাড়ে চারটেই ডাক্তার, কিন্তু ফোন করে বললো যে আজকে ওয়েদার খারাপ, জানো তো আজকে ঝড় আসবে। আজকে হচ্ছে রবিবার, মাসিরা চলে গেছে সেই সকালে। তো সকাল থেকে আমি আর ভিডিও স্টার্ট করিনি, আসলে ওয়েদারটা খুব বাজে আজকে ওয়েদারটা, সেই জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়া করে দুপুরে তালা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে চাবি কেন। তো মা আর আমি যাচ্ছি আজকে স্কুটি নিয়ে যাচ্ছি। কেন বলো তো, কখন বৃষ্টি বৃষ্টি চলে আসে, গাড়ি টাড়ি আজকে চলছে না। তাছাড়া আমাদের এখানে ভোটের মিটিং আজকে, মমতাদির ভাই আসছে, অভিষেক, অভিষেক টাইটেল কি জানি না, যাই হোক যাই হোক আসছেন, সেই জন্য আজকে আমাদের এখানে গাড়ি ঘোড়া তেমন কিছু চলছে না।
হুম হয়ে গেছে হয়ে গেছে।
তো গাড়ি ঘোড়া আজকে তেমন কিছু চলছে না, সেই জন্যই আমরা স্কুটি নিয়ে যাচ্ছি, কারণ রাস্তায় গিয়ে দেরি টেরি হতে পারে, আর আমাদের তাড়াতাড়ি যেতে বলেছে আজকে। তো চলো বেরিয়ে পড়ি। ডাক্তার বললো যে আজকে বেশি পেশেন্ট নেই, ডাক্তার কয়েকটা পেশেন্ট দেখেই তাড়াতাড়ি করে চলে যাবে, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর কি হাওয়া দিচ্ছে সারাটা দিন আজকে।
চল সাড়ে তিনটের মধ্যে পৌঁছতে বলেছে।
আরে বাবা স্কুটিতে যাবো তো, আমি ডাক্তার দেখাবো না।
গেলেও সেটা দেখো দেনি, ব্লাড টেস্ট করে আলট্রাসাউন্ড করা ফাও পেয়েছে ওর।
হুম চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। ওয়েদারটা জাস্ট অসাধারণ, কিন্তু ঝড় আসলে প্রচণ্ড ভয় লাগছে, যদি ঝড় চলে আসে।
আল্লাহ যেন ঝড় না আসে, আল্লাহ যেন বৃষ্টি যেন হয়।
আমাদের খুব ভয় লাগছে ঝড় আসছে বলে,
আমাদের এই পিছনে টিনের চাল তো যদি উড়ে যায়।
ওইটাই ভয়। সামনের দিকে কোনো ভয় নেই, ছাদ দেওয়া, পিছনের ওইটা টিন দেওয়া তো সেই জন্য। চলো চলো চলে যায়। তুমি চালাবা?
না
তুমি চালাও। বলছি কি তুমি চালাও,
না, আমি ডবল প্যাসেঞ্জার ক্যারি করতে পারিনি।
তুমি এক প্যাসেঞ্জারও ভালো করে পারো না, তোমার গাড়িতে উঠবো তুমি ভাবলে কি করে? কই গাড়ির চাবি কই?
গাড়িটি স্ট্যান্ড তোল।
তো চলো ফোনটা ব্যাগে ঢোকাই, মা পিছনে উঠে পড়ুক। এই যে উঠে পড়েছি, চলো। ডাক্তারের কাছে চলে এসেছি, আর আসার পথে পুরো ভিজে গিয়েছি স্কুটিতে আসতে গিয়ে, কারণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল তার জন্য। তো ডাক্তার এখনো আসেনি, দু মিনিটের মধ্যে চলে আসবে। তো চলো ডাক্তার দেখিয়ে বাড়ি যাই। বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর আবহাওয়া তো একদম ঝড়ঝড় উঠছে, দেখো একদম কি অবস্থা।
এই যে মা বসে আছে, আমি বসে আছি। তো ডাক্তার কি বলেছে তোমাদের পরে বলছি রাতে, হ্যাঁ। আর তোমরা একজন কমেন্ট করেছিলে যে তোমাদের বাড়িটা কোথায়, আশেপাশে কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। তো আমাদের এই বাড়িটা একটা কোন সাইডে, তো আমাদের এখানে গাছপালা বেশি সেই জন্য এরকম মনে হয়, তবে আমাদের এখানে প্রচুর বাড়ি আছে। আমাদের এই ছ নম্বর ওয়ার্ডে কতটা পপুলেশন মা?
এক হাজার পপুলেশন না, তোমার হচ্ছে জনসংখ্যা হচ্ছে চার হাজার আটশো পঁচাশি, আর পপুলেশন হচ্ছে হাজার বাহাত্তর।
এটা হচ্ছে ছ নম্বর ওয়ার্ড, আমাদের হচ্ছে ছ নম্বর ওয়ার্ড।
পপুলেশন না, হাউস, হাউস হচ্ছে হাজার বাহাত্তর, আর জনসংখ্যা হচ্ছে পপুলেশন হচ্ছে চার হাজার চারশো পঁচাশি।
ও, আমাদের এই সাইডে প্রচুর বাড়ি, এ সাইডে প্রচুর বাড়ি, প্রচুর বাড়ি, শুধু আমাদের এই মাঝখানটা একটু ফাঁকা আর গাছটা বেশি। তো এখান থেকে দু পা হেঁটে গেলেই ওখান থেকে বাড়ি সব গিজগিজ করছে, বলো মা।
হুম, কেন এর ভিতরেও বাড়ি সব
কিন্তু আমাদের আমাদের এই জায়গাটা অ্যাকচুয়ালি একদম রাস্তার ধারে, রাস্তার উপরে।
রাস্তার উপরে, তো প্রপার রাস্তার উপরে।
আমাদের এখান থেকে এক মিনিট হেঁটে গেলেই রোড, আর এই জায়গাটায় গাছপালা বেশি, ওই জন্য তোমাদের এই জায়গাটা ফাঁকা মনে হয়, একদম ফাঁকা আমাদের এই জায়গাটা, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। আর এই সাইডে সব প্রচুর বাড়ি রয়েছে। তোমাদের একদিন আমার ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? একদিন পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। স্কুটি করে বেরোবো, বেরিয়ে
বিট্টুদের বাড়ি এখানে তিনটে ঘর, তাই দেখা যাচ্ছে না গাছের আবদারে।
হ্যাঁ, এখানে এই পাশেই বিট্টুদের বাড়ি, তিনটে ঘর, কিন্তু এত গাছগাছালি আমাদের এখানে দেখা যায় না।
পা দিয়ে দোলে দে তো।
তো যাই হোক না কেন, মাসিরা তো সকালেই চলে গেছে, ওরা সব।
আর এই দেখো বিট্টুর কারবার দেখো, পানি বেশি খরচ করি নে, কারেন্ট নেই, ট্যাঙ্কি
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট নেই বিট্টু।
পানি খরচ করে ট্যাঙ্কিতে পানি না হলে মুশকিল হয়ে যাবে একদম।
তো আমরা দুপুরে খেয়েছিলাম ভাত আর সোয়াবিন আলুর তরকারি, এটা দিয়ে খেয়ে তাই আমরা গেছিলাম। আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, এখনো সন্ধ্যা হয়নি। স্কুটি নিয়ে গেছিলাম তো রাস্তায় আজকে আবার বললাম তো তোমাদের যে আজকে রাস্তায় প্রচুর ভিড়, মিটিং ছিল, টিএমসির মিটিং, পার্টির মিটিং, তো প্রচুর ভিড় রাস্তায়। তো
অভিষেক এসছে তো, অভিষেক।
তো তার জন্যই
এই তোরা বাড়ি যাস না বিট্টু, তোরা আমাদের বাড়ি থাক, না তো আমরা দুটো মানুষ ভয় লাগবেন, তোদের বাড়িতেও তোর বাপ টাপ রয়েছে।
ভয় ভয় বলে আমাদের টিনের চাল, আমাদের আরো ভয় বেশি।
আমপান আমপান তাই কাবু করে দিল আমার
আমাদের ওদিকেও টিন আছে না?
ছাদের। হ্যাঁ, তা ঠিক
আমাদের ওদিকেও টিন আছে তো।
টিভি রে না, ওই টিভিটাই তো খুললি নে।
আছে, তোরা তো ভালো জায়গায় থাকিস, দরজা আটকে দিবি।
তুই ভালো জায়গায় থাকলে হবে, ওই ঘরে আমার শোকেস রয়েছে, টিভি রয়েছে।
সেই তো তোকে টিভি টিভি গুলো এ মারিয়া কারুর দিয়ে একটু এই টিভিটা এইখানে আনলি না কেন?
সেটা বল, আমাদের আমপান তাই কাবু করে দিল টিন।
টিভিটা খুলবো, টিভিটা খুললে শোকেস ঘরে রাখবো।
হ্যাঁ, কেন বলদিনি, কিছু হোক না, জলের ঝাপটা তোর আসার ভয় আর থাকতে পারে।
তোলা যাটা না আসলে উড়ে নিয়ে যাবে নাই।
আর এই এই দেখ, ওই সেই ওই ঘরটার জন্যই তবু একটু ঘরের হাওয়াটা একটু কম লাগবে ভেতরে।
বেগটা এগোলে তলাতে উবাতে পারবে না, ওই ঠানের উবাতে পারবে না, ভাববে।
ঘরটা আছে না, ঘরটার জন্য একটু হাওয়া।
প্লাস্টিক টাইপের
বাইরে গাড়িটা রেখে আর লাভ নেই, তাই জন্য বিট্টু বলছে গাড়িটা তুলে দিই।
টুকটুকি ওর।
এই ছোট মানে কখন তোরা
না
দেখিস দেখিস।
আজকে সেই মমতা দিদির সেই ভাইপো আসছে।
হ্যাঁ, ওই জন্যই তো মিটিং।
হ্যাঁ, তাই বলছি।
অভিষেক।
অভিষেক, হ্যাঁ অভিষেক।
আজকের বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ, মানে কি বলবো, খুব সুন্দর। বাইরে ঝোড়ো হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা, তার সাথে সাথে বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা সবাই মিলে গরম গরম চা খাবো। আমি, মা আর রয়েছে রাজাদের বাড়ির সবাই, মানে ছোটো কাকি, ছোটো কাকা, টুকটুকি, রাজ সবাই রয়েছে। বিট্টুও ছিল, বিট্টু এক্ষুনি বাড়ি চলে গেছে। তো এখন আমরা সবাই মিলে চা খাবো, গরম গরম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা, দারুণ। আমাদের এখন চা পার্টি শুরু হবে। তো আমিও নিচে বসে পড়লাম, আমি এত সময় খাটে বসেছিলাম, তো সবাই মিলে নিচে বসে চা খাবো।
আমরা বসে পড়লাম, সামনে ইলেকশন, চা খেতে খেতে মিটিং শুরু হবে। এই চাটা খাওয়া হয়ে গেলেই মমতার মিটিং শুরু হবে।
মোমোনা চ্যাটার্জি।
আমি বক্তব্য দেবো, ওই সব শ্রোতা, কারণ যেহেতু আমাদের ভোট এসে গেছে,
হ্যাঁ
ও ঠিক হয়েছে।
আয় মিটিং মিটিং বন্ধ, আজকে মিটিং বন্ধ।
ভোটের নাম শুনে কারেন্ট চলে গেছে,
তোর ওই গলার ভাঁড় শুনে এই নিয়ে চোখ মেলতে।
কারেন্ট চলে গেছে।
এই তুই যাবি যা, চার্জার ল্যাম্প কই?
হ্যাঁ, টেবিলে বললাম রে,
দাঁড়াও
নিয়ে আয়,
একটু জুড়ে দেবো, হয়ে যাবে কালেকশন।
আস্তে আস্তে হাত দে,
লাগাতে পারবি তো বিট্টু? কি করে কি করে?
ও পারে।
তো দেখো বন্ধুরা, ভোটের কথা শুনেই কারেন্ট চলে গেছে। আর আমাদের এই যে হচ্ছে ডিজে লাইট, কোনো কিছু ছাড়াই জ্বলে আলো।
পার কাছে পার কাছে পা জুড়ে দেবেন, সে আগের দিন তুলে দিয়েছিল।
কে কিসে ভোট দেবে সেইটা নিয়ে এখন আলোচনা হচ্ছে।
সব মমতা দিদি ভোট করবে।
না, আর আমি আমি দেবো হচ্ছে হচ্ছে কি যেন ওই ঝাঁটা, ঝাঁটা।
কি কেন?
তৃণমূল আর একবার, মমতা পার্টি আর একবার, আর একবার।
আমি তো বলছি কুড়ুল, কোদাল, কোদাল, কোদাল চিহ্নে ভোট দেবো।
ফোন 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 দাও, ফোন দাও, দাও, বিজেপি গান যাবে, দাও, আস্তে আস্তে দেবো, কেউ শুনতে পারে না।
ওইসব দেয় নির্দলে ভোট দেবো, নির্দল।
খেলা হবে, খেলা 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 হবে।
তোরা চা খাবি না? খাবি না মেয়েরা।
আমি ঝুলিয়ে রেখে দেবো।
কেন কালকে চা ডবল চাচ্ছিলি?
কই কালকে না, তার আগের দিন মোটা।
এই ওখানে পড়ে যাবে বলো। দে এটা দে, ছোট্টা দে।
এত বারবার করে বলতে গেলে নেই।
ওটা ওই ওই আমি এটা খাবো, তুই গেলে খা।
চা একটা খরচা না।
হ্যাঁ, খরচার জন্য না, দোকান রই না বাড়ির সামনে চার দোকান।
বাহ,
সে আমরা কাজের সময় গেলাম না,
ও চা খাওয়ার অভ্যাস না,
আমাদের চা খাওয়ার অভ্যাস না,
ফসল খায় মোড়ে মাথায় গিয়ে ও শাওরি খায় না, ও শাওরি খায়।
ওরা হচ্ছে মেটো পান্তা খাবার।
হ্যাঁ, ওরা ভাত খায়,
বাঙালরা তেমন এমনি চা খায় না ওরা,
আর তিনবার ভাত খায়।
আমরা তিন বেলায় ভাত। আর ওই সন্ধ্যাবেলা আসে চপ আনবানি, কোথায় সিঙ্গারা আনবানি, কোথায় রোল আনবানি, কোথায় একদিন চাউমিন নিয়ে আসবেন, এই এই খালি
বাড়ি বাড়ি করে খায় না।
খেলা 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 হবে।
বাড়ি করে খাই না আমরা। রোল আনবে একটা রোল তিন টুকরো করা যাবে, বেগুনি আনলে একটা বেগুনি তিন টুকরো করা যাবে।
ঝ্যাটার ভোট দিবি? আমি কিসে ভোট দেবো জানিস? বাঘের ভোট দেবো, বাঘ।
হ্যাঁ, আমিও বাঘ চিহ্নে ভোট দেবো, আমি পদ্ম ফুল চিহ্নে ভোট দেবো।
আমিও দেবো,
হয়তো আমাদের দোকান এই ডিলিয়ার তাই বলছে না, বৌমার ভোটের নাম উঠে নেবে, একটা ভোট তাই তোমাদের আসতে তাই পাবো না।
আগে আমি বিজেপি দেবো, বিজেপি। এই না, বিজেপি বলে মুখে ঝাঁটা মারবে।
মোদি মোদি।
মোদির বাবা কে দিচ্ছে? মোদির মুখে গু, এখন গু।
মাটা বিস্কুট দাও।
হুম ভাই আর বিস্কুট নেই তো।
জেঠুমা কিসের
বিট্টুটা কোথায় চলে গেছে না কি জানে?
ঘর দেবো, ঘর দেবো,
হুম, না বলতে হবে না।
সবার দেওয়া যাবে।
না। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত নটা, সবাই বাড়ি চলে গেছে। কৌশিক, বিট্টু, তারপর ছোট কাকি, ছোট কাকা, টুকটুকি বাড়ি চলে গেছে। আমার ফোনে এখন চার্জ হচ্ছে একশো পার্সেন্ট। এখনও আমাদের এখানে ঝড় আসেনি, ভীষণ হাওয়া হচ্ছে বাইরে, একদম শীতল হাওয়া
কলকাতায় হচ্ছে
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর কারেন্টটা ছিল না, কারেন্টটা এসছে কিছুক্ষণ হলো, আছে দেখতে পাচ্ছি এখন।
ওই খেলা,
আর আমার মা এখানে শুয়ে আছে জানলার ধারে। আমরা এখন তিনজন জানলার ধারে শুয়ে আছি, আর এত হাওয়া কি বলবো, খুব হাওয়া দিচ্ছে। আমরা এখনো রাতে কিছু খাইনি।
ওই খেলা হচ্ছে তাই।
তো ডাক্তার কি বললো বলছি তোমাদের, এখন শুয়ে শুয়ে বলবো, শুয়ে শুয়ে বললে কেমন একটা লাগে, পরে বলছি, আবার পরে আবার কারেন্ট থাকবে কি না।
না না, পরে বলছি।
এই হচ্ছে সব ওষুধ। এটা কখন আর কখন আছে?
এটা এখন এটা একুশটা ট্যাবলেট। আচ্ছা,
আর কখন আছে ওটা?
হ্যাঁ, ওটা আবার কাল রাত্রি।
শুধু রাত্রি করে?
হ্যাঁ, শুধু রাত্রি করে, এটা একটা করে খাওয়ার পরে, আর এটা দুপুরে খাওয়ার পরে, আর এটা সকালে খাওয়ার পরে, খাওয়ার আগে।
আর ওইটা তিন রকমের ওষুধ।
হুম।
চলো খেয়ে নিই। তো বন্ধুরা, কালকে তো ডাক্তার দেখিয়ে এসেছিলাম, আর কালকে তো রাতে খুব ঝড় হয়েছিল, সেই জন্য আর তোমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি যে ডাক্তার কি বলেছে না বলেছে। তো কালকে ডাক্তার দেখালাম, ডাক্তার তো দেখেই বলছে যে যেটা বলেছিলাম সেটাই তো হয়েছে, মানে পিসিওডি আর সিস্ট আছে। তা বলেছে অপারেশনের কোনো ব্যাপারই নেই, অপারেশন করতে হবে না।
আর হচ্ছে কি একটা ওই যে ব্লাড টেস্ট করেছিলাম না, ব্লাড টেস্টে এসছে থাইরয়েড নেই, সুগার নেই, মানে কোনো রকম আর কোনো অসুবিধা নেই, থাইরয়েড, সুগার, কোলেস্ট্রল কিচ্ছু নেই। আর ব্লাড টেস্টে এসছে যে একটা হরমোন কি একটা যেন নাম আমার ঠিক মনে পড়ছে না, কি একটা নাম বলছিল ডাক্তার, তো সেই হরমোনটা প্রচুর বেশি, শরীরের হরমোনের ডিসব্যালেন্স, যার জন্য শরীর কোনোদিনই সুস্থ হবে না যদি ওই হরমোন ঠিক না হয়। হরমোনের প্রবলেম, শরীর মানে কি বলবো ঠিক হবে না, মানে এত অসুস্থ যার জন্য। আর ওই যে সেম একই কথা যে ওয়েট কমাতে হবে, তো ডাক্তারবাবু বলল যে ওয়েটটা প্রচুর বেশি, এখন কমাতে গেলে প্রচুর কষ্ট করতে হবে, যেটা বাড়িতে থেকে হবে না, তাই আমাকে জিমে ভর্তি হতে বলেছে। তো আমি জিমে ভর্তি হব, এমনি অনেকদিন ধরে ভাবছিলাম যে জিমে ভর্তি হব, কারণ বাড়িতে না হয় না, জিমে একটা তাও গার্ড।
না না, এই মুহূর্তে ওয়েটটা লস করতে হবে, সেই ওয়েটটা লস এই মুহূর্তে বাড়িতে করে, বাড়িতে ওয়ার্কআউট বা এক্সারসাইজ করে কোনো রকমভাবে কমানো সম্ভব না, বহুত টাফের ব্যাপার। এখন ওই মুহূর্তে জিমে ভর্তি হতে বলেছে।
হ্যাঁ, কারণ আমাকে ওয়েটটা কমাতে হবে। আর এই যদি ওয়েটটা এখন না কমাই তাহলে এই যে এই হরমোনের জন্য আরও অনেক রোগ এসে জুটবে, আর পিসিওডি তো কমবেই না।
আরো অনেক কিছু,
আর পিসিওডি কমার একমাত্র উপায় হচ্ছে এই ওয়েট লস, যেটা আমাকে জিম ছাড়া এখন হবে না। আর প্রচুর high pressure, blood pressure high, মানে কি বলবো হাই মানে মারাত্মক হাই,
উচ্চ রক্তচাপ কোথায় একশো চুয়াল্লিশ বাই চুরানব্বই, মানে বুঝতে পারছো দুশোর কাছে, প্রচুর
একশো একশো চুয়াল্লিশ বাই চুরানব্বই High high pressure মানে প্রচুর।
high pressure.
যেখানে আমি দেখলাম যে একশো চল্লিশ বাই নব্বই থাকলে বলে হাই প্রেশার, সেখানে আমার একশো চুয়াল্লিশ বাই চুরানব্বই, তো প্রচুর হাই প্রেশার, সেই জন্য আমার শরীর এতটা খারাপ হয়, ওই জন্যে কোনো রকমভাবে শরীর সুস্থ হয় না। আমি এত জোরে জোরে কেন কথা বলছি বলো তো? এই যে হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে প্রচণ্ড, তোমরা আমার কথা শুনতে পাবে না। আর আমি যে ঘরে গিয়ে কথা বলবো, ঘরে তো কারেন্ট নেই, অন্ধকার।
কারেন্ট এসছে।
তাই তাহলে ফোন চার্জে দিতে হবে এক্ষুনি, যদি কারেন্ট চলে যায় মোটর চালাতে যাচ্ছ।
হুম,
তো যাই হোক বন্ধুরা, আমার শরীর খুবই খারাপ, আমি অনেক অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করি না। আমার শারীরিক অনেক প্রবলেম। আমার এই যে হাতের শিরাগুলো, আমার এই হাতের যে শিরাগুলো না সারাক্ষণ এরকম লাফিয়ে লাফিয়ে ওঠে, দপদপ করে। রাজকে বলি যে তুই পায়ের গোড়ালি দিয়ে আমার এই হাতের এই উপরগুলো মানে শেষ করে দে, মানে ডলে ডলে। তো আরও অনেক প্রবলেম হয়, সারা শরীর জ্বলে যাচ্ছে কেন জানি না, জ্বালা পোড়া করছে, ভালো লাগছে না কিছু। তো তোমাদের সঙ্গে আমি ইদানিং আর কিছু বলি না, কারণ তোমরা অনেকে, বেশিরভাগ মানুষ না, অনেকে বাজে বাজে কমেন্ট করো যে নাটক করছি, শরীর খারাপ, আর কি কারোর হয় না, পিএসসিডি কারোর আর কি কারোর হয় না, আর কারোর হয় কি না হয় আমি জানি না, কিন্তু আমার তো হয়েছে।
আর আমার প্রচুর অসুবিধা হচ্ছে, আমার হাই ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে কি একটা হরমোন যেটা প্রচুর হাই, আর আর হচ্ছে ওই ওয়েটটাই পিসিওডির থেকে বেড়ে গেছে, যেটা এখন কমাতে হবে, সেটাও প্রচুর টাফ।
আজকে ওই কুড়ি দিন, কুড়ি পঁচিশ দিন, কুড়ি পঁচিশ দিন সিদ্ধ খাচ্ছে, একদম সিদ্ধ খাওয়াচ্ছি। হ্যাঁ, তাতেও হবে না, জিমে ভর্তি হতে হবে এই মুহূর্তে।
তো যাই হোক, আমি শরীর খারাপ নিয়ে জিমে ভর্তি হলে ওয়েটটা কমালেই আমার হরমোনের হরমোনটা ব্যালেন্সে চলে আসবে, হাই ব্লাড প্রেশারটাও কমে যাবে। তো সমস্ত রোগের, হ্যাঁ, কিন্তু ডাক্তার বলেছে ওয়েট লস করাটা কিন্তু বহুত টাফ, তার জন্য তোমাকে এখন জিমে ভর্তি করতে হবে, না হলে আর কোনো উপায় নেই।
ডাক্তার বললো ওয়েট লস করলে মোট মোট কথা সুস্থ হয়ে যাবে, বাড়িতে হবে না।
আর ওষুধ দিয়েছে, ওষুধ চল চলবে, কুড়ি দিনের ওষুধ দিয়েছে, সামনে মাসে পিরিয়ড হলে তারপরে আবার যেতে বলেছে। তো হ্যাঁ, তোমরা দোয়া করো আল্লাহর কাছে যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আবার আগের মতো, না হলে আমার শরীরে কোনো রকম কোনো এনার্জি নেই, আমি উঠে দাঁড়াতে পারি না, আমি কোনো কাজ করতে পারি না। আগে আমি কত কাজ করতাম, প্রচুর কাজ করতাম বাড়িতে, কিন্তু এখন আমি সামান্য উঠে দাঁড়িয়ে কোনো বোতলে যে জল ভরবো সে জল ভরার ক্ষমতাটুকু আমার নেই।
তো ভরবে কি করে অত হাই প্রেশার থাকলে?
হ্যাঁ, তার মানে আমি আমি যখন সুস্থ থাকি আমি সব কাজ করি। আমার মা আমার মা তো আগে অসুস্থ ছিল, তখন আমি পুরো সুস্থ ছিলাম। আমার মা যখন অপারেশনের আগে আমার মা তো খুব অসুস্থ ছিল, তখন আমি সব কাজ করতাম, বছরের পর বছর আমি কাজ করে গেছি বাড়ির সমস্ত সব কাজ তখন।
একটা ঘরের বউয়ের মতন কাজ করতো, ঘরের বউরাও অতটা কাজ করে না, এরকম ভাবে কাজ করতো।
হ্যাঁ, এবার আমার মা এখন সুস্থ হয়ে গেছে, আমার মা এখন অপারেশনের পরে পুরো সুস্থ, একদম পুরো সুস্থ।
এই মাঝখানে একটু ওই ব্রেনের অসুবিধা হচ্ছিল।
মাঝখানে ওই ব্রেনের অসুবিধা হচ্ছিলো, তো সেটাও এখন ভালো একটা ডাক্তার পাওয়া গেছে, সেই ওষুধ খেয়ে এখন মা পুরো সুস্থ হয়ে গেছে। তো আমার মা এখন পুরো সুস্থ, আমার মা এখন সব কাজ করতে পারে। আর আমি এখন অসুস্থ হয়ে গেছি, অসুস্থ বলতে এই ওয়েটটা কমাতে হবে, তার জন্য জিমে ভর্তি হতে হবে। তো দু পাঁচ দশ দিন পরে জিমে ভর্তি হব, কারণ কিছুদিন পরে একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, দিদির বাড়ি, সেখান দিয়ে ঘুরে এসে তারপরে জিমে ভর্তি হবো। এই কদিন বাড়িতেই ওয়ার্কআউট করি, তারপরে জিমে ভর্তি হবো ওখান থেকে বাড়ি এসে, নইলে এখন যদি ভর্তি হয় আবার কামাই পড়বে কিছুদিন, সেজন্য। তো তোমাদেরকে জানিয়ে দিলাম ডাক্তার কি বললো না বললো। এবার যারা বাজে বাজে কমেন্ট করতে চাও যে রোগ নিয়ে নাটক করছি, রোগ নিয়ে নাটক কেউ করে না, কারণ যার হয় সেই বোঝে যে রোগ হলে কি জ্বালা যন্ত্রণা, শরীর অসুস্থ থাকলে কি মানে অসুবিধা হয়।
আর এই বয়সে প্রেশারটা হাই, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে হাই প্রেশার, এই অল্প বয়সে হাই প্রেশার।
তো যাই হোক, আর কি করা যাবে বলো, শরীরে প্রবলেম হচ্ছে তার কারণেই তো হচ্ছে না। শরীরে প্রবলেম না থাকলে কি আর হাই প্রেশার হয়, আর হরমোনটা অতটা হাই হয়? তো ডাক্তার আরও অনেক কিছু বলেছে যেগুলো আমি সোশ্যাল প্ল্যাটফর্মে বলতে পারছি না। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো, আমরা যেন ভালো থাকি, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ঝড় আসছে, ঝড়, সবাই সাবধানে থেকো, টাটা, বাই বাই।